Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো সুজির ধোকলা। তাহলে আমি এখানে সুজির ধোকলা তৈরি করার জন্য একটা কাঁচের বাটির এক বাটি সুজি নিলাম, তারই সাথে সাথে সেই বাটির এক বাটি দই নিলাম। তাহলে এবার সুজি আর দইটাকে ভালো করে মিক্সড করতে হবে। দেখুন বন্ধুরা, আমি যেভাবে সুজি আর দইটা মিক্সড করছি, আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি এখানে সুজির ধোকলা রেসিপিটা কিভাবে তৈরি করলাম। দই আর সুজি একটুখানি মিক্সড করার পর দেখলাম এখানে শুকনো শুকনো হয়েছে, তাই অল্প অল্প করে জল দিয়ে মিক্সড করব। সঙ্গে এখানে আমি হাফ চামচ লবণ দিলাম। লবণটাকে দিয়ে আবারও আমি কিছুক্ষণ এইভাবে ফিটিয়ে নিব। এইভাবে কিছুক্ষণ ধরে ভালো করে ফেটাতে হবে। যত ফেটাবেন তত সফট হবে। কিছুক্ষণ ফেটানোর পর আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম পনেরো মিনিটের মতো। পনেরো মিনিটের পর ফিরে এসে ঢাকনা খুলে আপনাদের সামনে দেখালাম এইভাবে সুজিগুলো সফট হয়ে এসছে। সুজি কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর সুজিটা একটু ফুলে যায়, আর দই আর জলটা যে মিক্সড করেছিলাম ওটা শুষে নিয়েছে, সুজিগুলোও ফুলে উঠেছে। তাই আমি আবারও অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিলাম। এখানে হাফ চামচের থেকেও আরও অল্প বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দিয়ে আবারও আমি ভালো করে এখানে ফিটিয়ে নিলাম। ফেটানো হয়ে যাওয়ার পর আবার এখানে এক চামচের মতো সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে আবারও আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো ভালো করে এইভাবে ফেটাবো। যত ফেটাবেন তত সফট এবং নরম হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমার ফেটানো হয়ে গেছে। ব্যাটারটাও দেখে বুঝতে পারছেন কত সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। মোটামুটি আপনারা ফেটালে বুঝতে পারবেন কীরকমভাবে কতটা পাতলা বা কতটা শক্ত রাখতে হবে। এই চামচ দিয়ে আমি দেখালাম, এইভাবে মোটামুটি আমার ফেটানোটা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে ব্রাশ করে দিলাম। ব্রাশ করে দেওয়ার পর যে সুজির ব্যাটারটা করেছিলাম ওটা দিয়ে দিলাম একটা থালার মধ্যে।
একটা থালায় যতটা আমি তৈরি করেছিলাম পুরোটাই এই থালার মধ্যে ধরে গেল। তারপর এখানে আমি চিলি ফ্লেক্স দিলাম। চিলি ফ্লেক্সটা দিলে কালারটাও দারুণ আসে এবং দেখতেও খুব সুন্দর হয়। এখানে চারধার থেকে চিলি ফ্লেক্সটা ভালো করে আমি ছড়িয়ে দিলাম। এবার গ্যাসে একটা ডিকচিতে আগে থেকে জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তার উপর এই থালাটা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকে রেসিপি কেমন হয়েছে। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর আমি ঢাকনা খোলার পর একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি কিভাবে পুরোটা হয়ে গেছে, একটুও কাঁচা নেই। অন্যদিকে একটা ছোট্ট ফ্রাইং প্যান নিয়েছি, তড়কা প্যান, ওতে একটু সাদা তেল নিয়ে এখানে কালো সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেটা ফোড়ন দেওয়ার পর এখানে আমি এক চামচ হিং দিলাম। ওই তেলের মধ্যে হিংটা একটু ফোড়ন হয়ে আসার পর এখানে কারি পাতা দিলাম। কারি পাতাটাও তেলের মধ্যে ভাজা হয়ে আসার পর তুলে নিলাম। আর ওটা ডিকচি থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পিস পিস করে কিভাবে কাটছি আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন। অবশ্যই আপনারা বাড়িতে হলেও এইভাবে তৈরি করে খেতে পারেন। বাচ্চা কেন বড়রা সবাই এই সুজির ধোকলাটা পছন্দ করবে এবং খেতেও খুব ভালো হয়, সফট এবং নরম। তাহলে এখানে পিস পিস করে আমি এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। কেটে নেওয়ার পর যে তড়কা প্যানে আমি কালো সর্ষে, কারি পাতা, হিং ফোড়ন দিয়েছিলাম, ওই তেলটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আস্তে আস্তে করে একটা চামচ দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তাহলে এখানে আমার একটু তরকার প্যানে যে তেল ফোড়নটা দিয়েছিলাম, দেওয়ার পর একটু ঠান্ডা করতে রাখলাম। তারপর দেখুন বন্ধুরা, একটা চামচ দিয়ে একটু ভিতর থেকে তুলে নিয়ে একটা স্পেচুলার দিয়ে আমি কিভাবে তুলে দেখাচ্ছি আপনারা দেখুন কত সুন্দর এবং কত সফট এবং নরম হয়েছে এই রেসিপিটা।
এইভাবে আমি একটা খুন্তি দিয়ে সবগুলো একটা প্লেটে তুলে নিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমার সুজির ধোকলা রেসিপিটা কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আসছি, আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাহলে আজকে আসছি, টাটা, বাই বাই।